আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে আধা কাপের কম হইব তেল দিছি, আর এখানে আধা কাপেরও কম হইব পেঁয়াজ দিছি। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে পেঁয়াজটা হালকা একটু লাল করবো। পেঁয়াজটা দেখুন তেলের সাথে ভালো করে একটু ভাজা নিবো। তো পেঁয়াজটা চুলার মধ্যে দিয়ে এখন একটু লাড়াচাড়া দিলাম, যাতে পেঁয়াজটা একটু ভালো করে লাল হয়। তো দেখুন এদিকে পেঁয়াজটা আমি একটু বাইঙ্গা দিলাম, যাতে পেঁয়াজের ইয়ারি সুন্দর করে খুললা যায়। তো এখানে দেখুন পেঁয়াজটা একটু লাল করতেছি। তো পেঁয়াজ যতক্ষণ লাল না হয় ততক্ষণ লাল করে 1 চামচ লবণ দিয়ে দিলাম এখন আমি, আর 2 চামচ আদা রসুন বাটা দিলাম। তো দেখুন আদা রসুনটা দিয়ে এখন মশলা দিব। আমি এখানে ধনিয়ার গুঁড়া 1 চামচ আর আধা চামচ দিয়ে দিলাম। আর হইল গিয়ে এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ, মানে ছোটো চামচে 1.5 চামচ। আর হইল গিয়ে এখানে আমি হলুদের গুঁড়া আধা চামচ। তো সব কিছু দিয়ে এখন আমি দেখুন একটু পানি দিয়ে দিছি। পানিটা দিয়ে মশলাটা ভালো করে একটু কষামো। তো মশলার ভিতরে যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে, এই জন্য কিন্তু আমি মশলাটা ভালো করে ই করবো। তো এখানে কষাইতেছি দেখুন মশলাটারে। মশলাটা যত তেল তেল উঠতে যাব, তারপরে কিন্তু আমি দেখুন এদিকে কদু শাকটা দিয়ে দিলাম। তো আমি আজকে কদু শাকটা রান্না করবো মাছের মাথা দিয়া, এই জন্য কিন্তু দেখুন কদু শাকটা ভালো করে একটা আলু দিছি সাথে। এখন মশলার সাথে ভালো মতন মিলামো, মিলাইয়া তারপরে কিন্তু শাকটা রান্না করবো। তো কদু শাক দিয়ে আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। তো দেখুন এখানে কদু শাকটা যতক্ষণ ইয়া না হয় মশলার সাথে মিলাইয়া ডাইকা কদু শাকটা রান্না করবো। তো আমার এই কদু শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে একটু কমেন্ট করে জানায়েন। তো দেখুন এখানে কিন্তু আমি সুন্দর করে যখন একটু কষানো হয়ে গেছে, তারপরে আমি মাছের মাথাটিও দিয়ে দিলাম। তো মাছের মাথাটাতে একটু হলুদ মরিচ লবণ মিলিয়ে রাখছিলাম। এখন মশলার সাথে ভালো করে এটা একটু কষাই নিব। তো এখানে এটা কষানো হয়ে গেছে। তো পাতিলটা বেশি বড় দেখে আমি ছোটো পাতিলে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন অল্প করে আমি একটু ঝোল দিয়ে দিলাম, কারণ আমি শাকটা হালকা মাখা মাখা ঝোল করে রাখবো। তো মাছের মাথাটিও দিয়ে দিছি। আর এখানে 3টা কাঁচামরিচ আমি লাল দেখা দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে দেখুন মশলাটা ইয়া করে এখন ডাইকা আমি রান্না করবো। তো দেখুন এদিকে আমার মাছের মাথা দিয়া কিন্তু শাকটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো হালকা মাখা মাখা একটু ঝোল রাখছি। আর এই কদু শাকটা খাইতে কিন্তু অনেকই মজা লাগছে, কারণ ইলিশ মাছের কারণে। ইলিশ মাছ দিয়ে কিন্তু নতুন কদু শাক দিয়ে আমি রান্না করলাম। তো দেখুন এখানে কিন্তু আমার শাকটা রান্নাটা পুরো হয়ে গেছে। তো আমি আর একটু ঝোলটা কমামো, এই জন্য ডাইকা দিছিলাম। তো দেখুন এখানে ঝোলটা কিন্তু কমে গেছে। তো আমি কিন্তু হালকা একটু জিরার ফাঁকি দিয়েছিলাম, কারণ আমার এখানে ধনিয়া পাতা ছিল না। তো এখানে আমি কিন্তু একটু জিরার ফাঁকি দিছি, ওটা দেখাইতে একটু ভুলে গেছি। তো দেখুন এখন কিন্তু আমার রান্নাটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে, আমি রেখে দিলাম।